তো বন্ধুরা, এই ধরনের রিলস ভিডিও তৈরি করতে মাত্র 2 মিনিট সময় লাগবে এবং এই ধরনের রিলস ভিডিও তৈরি করে যদি আপনি ফেসবুক, ইনস্টাগ্রামে আপলোড করেন তো সেখান থেকে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। এছাড়া আপনার পেজ কিংবা প্রোফাইল আপনি খুবই দ্রুত গ্রো করে নিতে পারেন। ওকে, সো অনেকেই কিন্তু এই ধরনের রিলস ভিডিও বানিয়ে প্রচুর টাকা ইনকাম করছেন, তবে আপনি কেন পারবেন না? অবশ্যই আপনি ট্রাই করতে পারেন। ওকে, সো এটি কীভাবে করবেন সেটি আমি আজকের ভিডিওতে দেখাবো। মোটেও কঠিন নয়, খুবই সহজভাবে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই ধরনের রিলস ভিডিও তৈরি করবেন। ওকে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন, তা না হলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। অবশ্যই ভিডিওটি পুরোটাই দেখবেন। ওকে, সো আমরা কথা না বাড়িয়ে চলুন ভিডিওর মূল টপিকে চলে যাই। তো তার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করবো কেউ কিপটামি না করে ভিডিওতে একটি লাইক অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সর্বপ্রথম আমাদেরকে যেটি করতে হবে, আমাদের মোবাইল ফোনে ফেসবুক ওপেন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেবেন। দেন ফেসবুকটি ওপেন করার পর এখান থেকে প্লাস বাটনে ক্লিক করবেন। করার পর এখান থেকে পোস্টে ক্লিক করবেন। দেন পোস্টে ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে একটি স্ক্রিনশট নিতে হবে। সো আমি কিন্তু অলরেডি আগে থেকে স্ক্রিনশট করে রেখেছি, তো আমি সেটি দিয়ে আপনাদেরকে দেখাবো। ওকে, তো আমাদেরকে যেটি করতে হবে, আমাদের মোবাইল ফোনে দুইটা অ্যাপস ইনস্টল করতে হবে। দুইটা অ্যাপস দেখতে পাচ্ছেন এখান থেকে, প্রথমটা দেখতে পাচ্ছেন পিক্সেল ল্যাব অ্যান্ড এখান থেকে CapCut। দেখতে পাচ্ছেন পিক্সেল ল্যাব অ্যান্ড CapCut, এই দুইটা অ্যাপস কিন্তু আপনাদের মোবাইল ফোন ইনস্টল করে নিতে হবে। আর এই দুইটা অ্যাপসের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকেও ইনস্টল করে নিতে পারেন। ওকে, সর্বপ্রথম আমরা যেটি করব, আমরা সেই স্ক্রিনশটটির মধ্যে চলে যাব অ্যান্ড এখান থেকে আমরা যেটি করব, শেয়ার করব। স্ক্রিনশটটি এখান থেকে শেয়ারে ক্লিক করে আমরা প্রথমত পিক্সেল ল্যাব অ্যাপসটিতে শেয়ার করে নেব। ওকে, দেখতে পাচ্ছেন আমরা এখানে শেয়ার করে নিলাম। দেন শেয়ার করার পর এখান থেকে একটু ক্রপ করবেন। দেখতে পাচ্ছেন এমনভাবে একটু ক্রপ করে নেবেন। দেন আমি এখান থেকে উপরের দিকটা একটু ক্রপ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঠিক এতটুকুই নেবেন। নেওয়ার পর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন। নেক্সট যেটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন কিছু টেক্সট দেখা যাচ্ছে, এটি হাইড করতে হবে। সো তার জন্য প্লাস বাটনে ক্লিক করে এখানে ক্লিক করবেন। করার পর এখান থেকে একটা ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নেবেন। ওকে, সো দেখতে পাচ্ছেন এমনভাবে এটি হাইড করে দেবেন। দেন এটি হাইড করার পর এখন আমাদেরকে এই ফাঁকা জায়গাটায় কিছু টেক্সট লিখতে হবে, আকর্ষণীয় কিছু টেক্সট এবং কিছু স্যাড ইমোজি এখান থেকে আপনাদেরকে দিতে হবে। ওকে, সো কেমনভাবে দেবেন আমি আপনাদেরকে বলে দিই। এখানে প্লাস বাটনে ক্লিক করবেন, টেক্সটে ক্লিক করবেন। করার পর এখান থেকে এই বাটনটিতে ক্লিক করবেন। করার পর এডিট আইকনে ক্লিক করবেন। করার পর এখান থেকে টেক্সট লেখার অপশানটি কিন্তু চলে আসবে। তো এখানে আপনাদের দেখানোর জন্য আমি কিছু একটা লিখছি, তো আপনি আপনার মতো করে লিখবেন। ওকে, সো এখান থেকে আমি লিখছি অনেক চেষ্টা করেও স্বার্থপর হতে পারিনি। ওকে, সো এখান থেকে আমি পুরো ওয়ার্ডটাই এমনভাবে লিখবো না। সো এখান থেকে আমি কিছুটা কপি করে নেব। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি এখান থেকে এতটাই কপি করে নিলাম। দেন তারপর এখান থেকে আমি এতটুকু রিমুভ করে দিলাম। ওকে, স্টেপগুলি ফলো করবেন, তা নাহলে কিছু বুঝতে পারবেন না। দেন তারপর এখান থেকে আমি ওকে বাটনে ক্লিক করে দেবো। করার পর এখান থেকে আমি এই টেক্সটটি একটা নির্দিষ্ট জায়গায় এমনভাবে ঠিক রোটেট করে দেবো। ওকে, তারপর নিচের এই টুলসগুলির দিকে লক্ষ্য রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন কালার্স, এখানে কালার্সে ক্লিক করবেন। করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ব্ল্যাক, এখানে ব্ল্যাকটা সিলেক্ট করে দেবেন। দেন ব্ল্যাকটা সিলেক্ট করার পর আপনি যেটি করবেন, এখান থেকে চলে যাবেন ফন্ট, দেখতে পাচ্ছেন এখানে ফন্টে ক্লিক করবেন। আপনাদেরকে বলে রাখি, কিছু style font, Bangla style font আপনারা ডাউনলোড করে নেবেন। আর কীভাবে ফন্ট ডাউনলোড করতে হয় এবং এই অ্যাপসটির মধ্যে অ্যাড করতে হয় সেটি আমি নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। তো আপাতত আপনারা নর্মাল ফন্ট দিয়ে কিন্তু ভিডিও বানাতে পারেন। ওকে, সো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি একটা স্টাইল ফন্ট সিলেক্ট করে দিলাম, দেন ওকে বাটনে ক্লিক করে দিলাম। দেন তারপরে এই টেক্সটটি একটু আমি বড় করে নেব, দেখতে পাচ্ছেন এমনভাবে একটু বড় করে নিলাম। দেন তারপর এখান থেকে আমি এটি বোল্ড করে দেবো, দেখতে পাচ্ছেন এখান থেকে বোল্ড করে দিলাম। ওকে, দেন বোল্ড করার পর দেখতে পাচ্ছেন এখানে এই টেক্সটটি লেখা হয়েছে অনেক চেষ্টা করেও। দেন তারপরের টেক্সটটি আমি দেবো, এখান থেকে আবার প্লাস বাটন এবং টেক্সট এবং এডিটে ক্লিক করব। করার পর যেটা আমি কপি করে রেখেছিলাম দেখতে পাচ্ছেন স্বার্থপর হতে পারিনি, সো এটি আমি দিয়ে দিলাম। দেন তারপর ওকে বাটনে আবার ক্লিক করে দিলাম। সেম একই রকমভাবে এখান থেকে আমি একটু নিচের দিকে নামিয়ে দেবো, দেখতে পাচ্ছেন একটু নিচের দিকে আমি নামিয়ে দিলাম। দেন তারপর এখান থেকে আমি কালারে চলে এলাম এবং এখান থেকে আমি দেখতে পাচ্ছেন এখান থেকে ব্ল্যাক সিলেক্ট করে দিলাম, টিক মার্কে ক্লিক করে দিলাম। দেন তারপর এখান থেকে ফন্টে চলে আসলাম, মাই ফন্ট, অ্যান্ড এখান থেকে একটি স্টাইল ফন্ট আমি সিলেক্ট করে দিলাম। ওকে, দেন তারপর এখান থেকে আমি সাইজটা একটু বাড়িয়ে নেব, দেখতে পাচ্ছেন এমনভাবে একটু টেনে বাড়িয়ে নেবেন। সো এতটাই রাখলাম। রাখার পর এখান থেকে আমি যেটি করব, এখন এখান থেকে স্টাইলে এসে এখান থেকে বোল্ড করে দেবো, দেখতে পাচ্ছেন এটি বোল্ড করে দিলাম। ওকে, সো দেখতে পাচ্ছেন বিচখানে এই ফাঁকা জায়গাটায় আমাদেরকে একটি ইমোজি দিতে হবে। ওকে, সো আপনারা চাইলে গুগল থেকে ইমোজিটা ডাউনলোড করতে পারেন। তো আমি অলরেডি আগে থেকেই ডাউনলোড করে রেখেছি, সো তার জন্য এখান থেকে আমি প্লাস বাটনে ক্লিক করে গ্যালারিতে চলে যাব। এই ধরনের কোনো কার্টুন ফটো কিন্তু আপনারা গুগল থেকে সরাসরি ডাউনলোড করে নিতে পারেন। সো দেখতে পাচ্ছেন এখানে আমি এটি ব্যবহার করব। আপনারা চাইলে এমন কোনো ফটো গুগল অ্যাপে পেয়ে যাবেন, গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। ওকে, অ্যান্ড এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা আমি রিমুভ করে দেবো। এখান থেকে নিচে টুলসে এসে এখান থেকে ইরেজ, এখানে ইরেজ কালার এখানে ক্লিক করে জাস্ট এটি এনেবল করে দেবো। ওকে, এখন আমরা চাইলে কিছু স্যাড ইমোজি অ্যাড করে দিতে পারি। সো তার জন্য এখান থেকে টেক্সটে ক্লিক করব, এডিটে ক্লিক করব অ্যান্ড এখান থেকে আমরা ইমোজিতে, কিওয়ার্ডের ইমোজিতে চলে যাব। দেন তারপর এখান থেকে আমরা কিছু ইমোজি আমরা দিয়ে দেবো। ওকে, সো দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা কিছু ইমোজি নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন আমি এটির শ্যাডো অন করে দিলাম। সো যাই হোক, এখন আমরা যেটি করব, আমাদের কিন্তু টেক্সট লেখা কমপ্লিট হয়ে গেছে। আমরা এখানে লিখেছি অনেক চেষ্টা করেও স্বার্থপর হতে পারিনি। ওকে, সো এখন আমরা যেটি করব, এখান থেকে এটি সেভ করে নেব। এখানে সেভ বাটনে ক্লিক করবেন, সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করে সেভ টু গ্যালারি করে দেবেন। সেভ করার পর এখান থেকে আমরা আবারও সেই পিক্সেল ল্যাব অ্যাপসটি আবার ওপেন করে নেব। করার পর এখান থেকে 3 ডটে ক্লিক করব, ইমেজ সাইজে ক্লিক করব অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন এই সাইজটি, এই যে ডিফল্ট সাইজ দেখতে পাচ্ছেন, এটি জাস্ট কেটে দেবেন। এটি এখান থেকে জাস্ট 2400 করে দেবেন, দেন ওকে বাটনে ক্লিক করে দেবেন।
দেন তারপর এই যে টেক্সটটি দেখতে পাচ্ছেন এটি এখান থেকে ডিলিট করে দেবেন। দেন এটি ডিলিট করার পর এখান থেকে প্লাস বাটনে ক্লিক করে এখান থেকে গ্যালারিতে চলে আসবেন এবং আপনাদের একটি ব্ল্যাঙ্ক পেজ নিতে হবে। ওকে, সো কেমন পেজ আমি আপনাদেরকে দেখাই, গুগলে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই ধরনের একটি ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নেবেন, এটি কিন্তু গুগলে আপনি পেয়ে যাবেন। এই ধরনের পেজ একটি ডাউনলোড করে নেবেন। ওকে, তো এটি আমি স্ক্রিন বরাবর করে নিলাম। ওকে, দেন স্ক্রিন বরাবর করার পর এখান থেকে আমি প্লাস বাটনে আবার ক্লিক করব, ফ্রম গ্যালারিতে ক্লিক করব। করার পর একটু আগে যে ফটোটি আমরা এডিট করেছি সেই ফটোটি এখান থেকে নিয়ে নেব। দেখতে পাচ্ছেন ফটোটি নিয়ে নিলাম। এখানে প্রয়োজন একটু ক্রপ করে নিতে পারেন। সো তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন, মিডিল বরাবর এখান থেকে রোটেট করে দেবেন, অ্যাডজাস্ট করে দেবেন। দেন তারপর যেটি করবেন এখান থেকে এই বাটনটিতে ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করার পর এখান থেকে এই টুলসগুলি লক্ষ্য করবেন, এখানে একটু সাইডে স্ক্রল করবেন, করার পর এই যে দেখতে পাচ্ছেন ইরেজ কালার, এখানে ক্লিক করবেন। করার পর এটি জাস্ট অন করে দেবেন। দেখতে পাচ্ছেন এটি অন করার পর দেখতে পাচ্ছেন এটির কিন্তু আমরা এই যে ব্ল্যাঙ্ক পেজটি নিয়েছি তার উপরেই কিন্তু আমাদের এই পুরো টেক্সট বা আমাদের এই যে পোস্টটি কিন্তু পুরো তার উপরেই রয়ে গেছে। ওকে, আপাতত এখানে আমাদের কাজ কমপ্লিট। এখন আমরা এটি সেভ করে নেব। এখান থেকে আমরা সেভ বাটনে ক্লিক করব, করার পর save as image and save to gallery, এখান থেকে আমরা সেভ টু গ্যালারি করে দিলাম। দেন এখন আমরা যেটি করব CapCut অ্যাপসটি ওপেন করে নেব। তার আগে বলে দিই, আপনি যদি ইন্ডিয়া থেকে ভিডিওটি দেখে থাকেন আর CapCut যদি আপনি ইন্ডিয়া থেকে ইউজ করেন তো অবশ্যই আপনাকে একটা VPN use করতে হবে, তা নাহলে কিন্তু আপনি CapCut অ্যাপসটি ব্যবহার করতে পারবেন না। ওকে, এখন আমরা চলে যাব CapCut অ্যাপসটির ভিতরে। CapCut অ্যাপসটি আমরা এখান থেকে ওপেন করে নেব। ওপেন করার পর এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করে দেব। এখান থেকে ফটোতে চলে আসবো, যে ফটোটি আমরা এডিট করেছি সেই ফটোটি এখান থেকে আমরা সিলেক্ট করে দেব। দেন তারপর এখান থেকে আমরা অ্যাডে ক্লিক করে দেবো। অ্যাডে ক্লিক করার পর এখান থেকে আমরা যেটি করব, এই যে দেখতে পাচ্ছেন CapCut-এর মধ্যে আমরা চলে এসেছি এবং এই যে লেয়ার দেখতে পাচ্ছেন লেয়ারের পুরো আগে চলে আসবেন। CapCut-এর এই যে লোগো দেখতে পাচ্ছেন লোগোর উপরে ট্যাপ করবেন, করার পর এখান থেকে এটি ডিলিট করে দেবেন। দেন ডিলিট করার পর এখান থেকে আপনার যে ফটো বা ভিডিও লেয়ার এখানে ট্যাপ করবেন, করার পর এই লেয়ারটি একটু বাড়িয়ে নেবেন। আপনি যত সেকেন্ডের ভিডিও বানাতে চান 8 সেকেন্ড বা 10 সেকেন্ড ততটাই করে নেবেন। তো এখান থেকে আমি 9 সেকেন্ড রেখে দিলাম। দেন তারপর আগে চলে আসবেন, আসার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ইফেক্টস, এখানে ইফেক্টসে ক্লিক করবেন, করার পর ভিডিও ইফেক্টসে ক্লিক করবেন। সো এখান থেকে আমরা সর্বপ্রথম এই ইফেক্টটি সিলেক্ট করে দেবো। দেখতে পাচ্ছেন এখান থেকে ইফেক্টটি সিলেক্ট করে দেবো। দেন এটি সিলেক্ট করার পর এখান থেকে আমরা এই যে টিক মার্ক এখানে আমরা ক্লিক করে দেবো। দেন ক্লিক করার পর এখান থেকে আমরা এই ইফেক্টটি পুরো লেয়ার বরাবর করে দেবো। দেখতে পাচ্ছেন এমনভাবে টেনে লেয়ার বরাবর করে দেবেন। দেন তারপর এখান থেকে আগে চলে আসবেন, আগে আসার পর এমন ফাঁকা জায়গায় একটা ক্লিক করবেন, করার পর এখান থেকে ভিডিও ইফেক্টস এখানে আবার ক্লিক করে দেবেন। এখান থেকে এই ইফেক্টটি সিলেক্ট করতে হবে, এই দেখতে পাচ্ছেন এই ইফেক্টটি আপনারা সিলেক্ট করে দেবেন। দেন এটি সিলেক্ট করার পর সেম একই রকমভাবে এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন, করার পর এটিও আপনি সেম এমনভাবে লেয়ার বরাবর করে দেবেন। দেওয়ার পর এখান থেকে আগে আসবেন, আসার পর সেম একই রকমভাবে ফাঁকা জায়গায় একটা ক্লিক করে দেবেন। দেন তারপর এখান থেকে ভিডিও ইফেক্টস এই অপশানটিতে আবার ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আমাদেরকে এখন এই ইফেক্ট নিতে হবে। দেখতে পাচ্ছেন এই যে ডায়মন্ড জুম, এখান থেকে এই ইফেক্টটি আপনারা ক্লিক করে দেবেন, এমনভাবে এটি নিয়ে নেবেন। দেন তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবেন। দেন তারপর এখান থেকে আপনাকে যেটি করতে হবে, এই ইফেক্টটি লেয়ার বরাবর করতে হবে না, এখান থেকে একটু শর্ট করে দেবেন, এমনভাবে শর্ট করে দেবেন। দেন তারপর এখান থেকে একটু প্লে করে দেখে নিই কেমন লাগছে। সো দেখতে পাচ্ছেন এমনভাবে ইফেক্টটি এমনভাবে শর্ট করে দেবেন।
দেন তারপর দেখতে পাচ্ছেন এই ইফেক্টটি দেখতে ঠিক এমনটাই হবে এবং আপনার পুরো ভিডিওটি কিন্তু দেখতে ঠিক এমনটাই হবে। এখন এখানে আপনি অসাধারণ একটি স্যাড গান বা মিউজিক অ্যাড করে দিতে পারেন। সো এখন এই ভিডিওটি আপনাদের সেভ করা লাগবে। তো সেভ করার জন্য যেটি করতে হবে, এখান থেকে এই যে ডাউনলোড বাটন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটি কিন্তু এক্সপোর্ট হচ্ছে। সো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে স্টাইল ফন্ট পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটির মধ্যে অ্যাড করবেন এবং কোনো রকমের কপিরাইট ছাড়া যে কোনো গান আপনি এই ভিডিওতে অ্যাড করবেন সেটি আমি আপনাদেরকে দেখাবো। ওকে।